আপনাদের তো অনেক নাটকের গল্প শোনাই, আজকে আপনার একটা বাস্তব নাটকের গল্প শোনাই। আমার ভিডিওতে যার ছবি দেখতেছে আপনারা সবাই তারে চেনেন, সে হচ্ছে মিজান সাহেব, যিনি এই আগারগাঁওয়ের এখানে ফুটপাতে ভাত বিক্রি করে। আর ওনার যে গরিবের বুফে বলা হয়, সেটা আসলে এই যে দিন খাটা মানুষ বা রিক্সা চালক, ভ্যান চালক, তারা ওখানে যায় খাওয়া দাওয়া করে। জিনিসটা অনেক প্রশংসনীয় ছিল, যেটা অনেক মিডিয়াতে উঠে আসছিল। কিন্তু এখন যে নাটক চলছে, একদম ফাতরা নাটক চলতেছে। একজন এসে পাতিল দিয়ে যাচ্ছে, একজন এসে এটা দিচ্ছে ওটা দিচ্ছে। আর এই যে ঝামেলাটা বাঁধাইছে সব ইউটিউবারেরা, তাদের ভিউ ব্যবসার কারণে গরিবের বুফেটারে এখন ওই যে সুশীল সমাজের বুফে বানায় ফেলাইছে। এখন গরিবের জন্য রান্না করা খাবার সুশীল সমাজের কাছে যায় তো ভালো লাগবেই না, সেটাই হয়েছে এখন। এই গরিবের ফাতরামিটা আমি বলতেছি, এটা বন্ধ করা দরকার। মিজান সাহেবের গরিবের সেই বুফেটা সেই গরিবের বুফে থাকাই ভালো আমি মনে করি।